Hi guys, welcome back to our channel. আজকের রেসিপি দোকানের স্টাইলে ঝরঝরে চিকেন বিরিয়ানি। বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুবই কম। আপনারা দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা পরিমাণ ঝরঝরে হয়েছে। অ্যাট ফার্স্ট আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেশন করব। ম্যারিনেট করার জন্য নিয়ে নিয়েছি টক দই, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচের গুঁড়ো, Kashmiri red chilli powder, Sunrise গরম মশলা, সানরাইজের বিরিয়ানি মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন, ভালো করে মিক্স করে নিচ্ছি। শেষে দিয়ে দেবো তেল। এবার ম্যারিনেট করে রেখে দেবো দু ঘন্টার জন্য। এদিকে বিরিয়ানির চালকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভাতটা করার জন্য জল নিয়েছি। জলটা হালকা ফুটে এলে তাতে দিয়ে দিলাম তিনটে দারচিনি, তিনটে এলাচ, পাঁচ ছটা লবঙ্গ, তিনটে গোলমরিচ ও দুটো তেজপাতা। চালটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। মাঝে মাঝে ঢাকা খুলে ভাতটা চেক করে নেবেন। দেখুন আমার ভাতটা কমপ্লিট। এইট্টি পার্সেন্ট সিদ্ধ করবেন, বেশি সিদ্ধ হয়ে গেলে হবে না। এবার ভাতটাকে ঝুড়ির মধ্যে ঢেলে ফ্যানের হাওয়ায় দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজকে একদম সরু সরু করে কেটে নিয়েছি, এটা তোমাদের ভিডিওতে দেখানো হয়নি। এখন আমি আলুগুলোকে বড় বড় সাইজের কেটে নিয়েছি। আলুকে ভাজার জন্য একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি যাতে নুনটা ঢোকে। আমি নুন ও ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ফুড কালার অ্যাভেলেবেল না থাকে তাহলে হলুদ গুঁড়ো ইউজ করতে পারেন। আমি বেরেস্তা ভেজে নেব। কড়াইয়ে সাদা তেল দিয়ে তাতে যে পেঁয়াজগুলো সরু করে কেটেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। বেশি লাল করে ভাজবেন না। দেখুন যখন এরকম কালার আসবে তখন তুলে নেবেন। দেখুন আমার বেরেস্তা ভাজা কমপ্লিট। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি আলু।
আমার আলু ভাজা কমপ্লিট। আলুগুলোকে তুলে নিয়ে সেই তেলেই দিয়ে দিলাম ডিম। আমার আগে থেকে ডিম সিদ্ধ করা ছিল, ওই ডিমটা দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তিনটে এলাচ, দুটো দারচিনি। এবার যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটা একে একে দিয়ে দিলাম। হালকা ভাজা ভাজা করে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা খুলে এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম চিকেনগুলোকে সিদ্ধ হওয়ার জন্য। আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা চাপিয়ে রেখে দেব। তিরিশ মিনিট পর ঢাকা খুলে চিকেন ও আলুগুলো আমার আমি চেক করে নিচ্ছি, আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এবার চিকেন আর আলুগুলোকে আমি আলাদা করে তুলে রাখছি। দেখুন আমার চিকেন আলুগুলো তোলা কমপ্লিট। এবারে গ্রেভির উপরের তেলটা কিছুটা একটা বাটিতে তুলে রাখছি। এবার যে হাঁড়িতে বিরিয়ানি করব সেই হাঁড়িতে গ্রেভি দিয়ে দিলাম। বেশি করে গ্রেভি দেবেন, তাহলে দেখবেন বিরিয়ানিটা নিচে পুড়ে যাবে না। ফার্স্ট লেয়ারে আমি ভাত দিয়ে দিচ্ছি গ্রেভির উপরে, ভালো করে ছড়িয়ে নিচ্ছি।
সাইডে সাইডে দাও, উপরে উপরে উপরে।
এর উপরে দিয়ে দিচ্ছি চিকেন।
চিকেনটা
দেখুন আমি চিকেন দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিলাম।
আর উপরে দিবি একসাথে।
আবারও উপরে ভাত ছড়িয়ে দিলাম।
ভালো করে লেয়ার করো। বেরেস্তা দিতে হবে। ভাতটা দেবো দেবো, দাঁড়াও, ওটা পুরোটা কমপ্লিট করে নাও।
এবার উপরে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তার উপরে দিচ্ছি আবার চিকেন, আলু, আবারও ভাতের উপরে লেয়ার করে নিচ্ছি। আবারও চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন আর যে কটা আলু ছিল দিয়ে দিলাম, আর ডিম দিয়ে দিচ্ছি উপরে, আর কিছুটা বেরেস্তা, আর কিছুটা যে গ্রেভি ছিল গ্রেভিটা উপরে দিয়ে দিচ্ছি। আবারও ভাতের লেয়ার করে দিলাম।
আমার সমস্ত লেয়ার কমপ্লিট। এর উপরে দিয়ে দিলাম এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল আর একটু পরিমাণে মিঠা আতর। উপরে দিলাম যে তেলটা বাটিতে তুলে রেখেছিলাম তার মধ্যে হালকা পরিমাণে ফুড কালার মিশিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সানরাইজ বিরিয়ানি মশলা, উপরে ছড়িয়ে দিলাম। আর লাস্টে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে কভার করে দেখুন আমি গ্যাসে নিচে একটা ফ্রাই প্যানের উপরে হাঁড়ি বসিয়ে তার উপরে চাপা দিয়েছি। আমি কুড়ি মিনিট লো ফ্লেমে রেখেছিলাম। কুড়ি মিনিট পর আমার বিরিয়ানিটা কমপ্লিট। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.